শার্টের মেলা লাগাই দিছি ভাই, মাত্র 50 টাকা ভাই, পড়ে গেল সব। মালের পুরো বইরা গেছে গা ভাই, মালের মেলা লাগাই দিছি ভাই, মালের নিচে পড়ে আইছি ভাই, আজকে দাঁড়ানোর জায়গা নাই ভাই।
মালের শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নেবে মাত্র 50।
যেটাই নিবো ভাই 50 টাকা। এবারকার রমজানের ধামাক অফার দিমু ভাই। মালের শেপটা দেখেন, সব ধরনের মাল আছে, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা, গ্যাবার্ডিং চাইলে গ্যাবার্ডিংও নিতে পারবে।
এই দেখেন ভাই, এই যে দেখেন 100 পিস পেন নিয়ে আপনি একটা পলিথিন বা ব্যানে করেন বিক্রি করেন, তাও ইনশাল্লাহ।
মাত্র 5000 টাকায় কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। দেখ,
বরকা ওয়ান পিস দিচ্ছি মাত্র 80 টাকা। এই যে দেখেন সব 120 টাকার মেলা লাগাই দিচ্ছি বড় ভাই। গ্যাবার্ডিং নেবেন 120 টাকা ভাই। শার্টের মেলা লাগাই দিচ্ছি ভাই, এটাও 50, এটাও নেবেন 50 টাকা। শার্ট অনলি 50 টাকা ভাই, অনলি 50। 800 টাকার বরকা মাত্র 80 টাকা ভাই।
মাত্র 80। স্বপন ভাই কই আপনি? আপনারা তো দেখা যায় না ভাই,
ভাই মালের পুরো বইরা গেছে গা ভাই, মালের মেলা লাগাই দিছি ভাই, মালের নিচে পড়ে আইছি ভাই, আজকে দাঁড়ানোর জায়গা নাই ভাই।
মালে দাঁড়ানোর জায়গা নাই।
না ভাই দেখেন না, মালের দাঁড়ানোর জায়গা নাই ভাই, এত মাল অফার লাগাই দিছি ভাই, বিশাল অফার ভাই।
ঈদ উপলক্ষে এত এত কালেকশন ভাই, বিশাল অফার।
হ্যাঁ ভাই, মেলা মেলা ভরপুর ভাই, ভরপুর।
ঈদ উপলক্ষে একদম ভরপুর কালেকশন।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি ভাই 50 টাকা দিতেছি ভাই, মাত্র 50 টাকা ভাই,
শার্ট মাত্র 50 টাকায়, মানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটা নেবে মাত্র 50।
যেটাই নিবো ভাই 50 টাকা।
হাজার হাজার মালের কালেকশন দেখেন, এখানে কিন্তু বাইরে দেখা যাইতেছে না, এত বেশি পরিমাণে মাল আছে, দাঁড়ানোর জায়গা নাই।
হাজার হাজার মাল ভাই, দেখেন দাঁড়ানো জায়গা নাই বড় ভাই,
মাত্র 50 টাকায় একদম উড়া দুরা অফার।
মাত্র 50 টাকা
তো যারা ভ্যানে, ফুটপাতে, গ্রামগঞ্জে, মহলায় অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা একদম ধামাকা হতে যাচ্ছে। দর্শক দেখেন কত প্রচুর প্রচুর শার্ট গেঞ্জি পাঞ্জাবির কালেকশন কিন্তু ভাই নিয়ে বসে আছে আপনাদের জন্য। তো স্বপন ভাই দেখতে পাচ্ছি আপনি একদম মালের সমুদ্রে হারাই গেছেন,
ভাই, একদম দাঁড়ানো জায়গা নাই, বহার জায়গা নাই ভাই, তাও কষ্ট করে বইছি ভাই।
বসার জায়গা নাই, কষ্ট করে বসে।
হ্যাঁ ভাই, হাজার হাজার কালেকশন আছে ভাই, হাজার হাজার
দেখেন পিছনে রয়েছে প্যান্টের কালেকশন, প্রচুর প্রচুর প্যান্টের কালেকশন। এই পাশে রয়েছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, উপরে রয়েছে দেখেন সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন, পাঞ্জাবির কালেকশন, শার্টের কালেকশন। পেছনেও রয়েছে দেখেন সুন্দর সুন্দর চমৎকার চমৎকার শার্টের স্যাম্পল রাখা। এই পাশে রয়েছে বোরখা ওয়ান পিসের কালেকশন রাখা। তো দর্শক আমরা এক এক করে কালেকশন দেখবো। ভাই আমরা একটু শুরু করবো কোথা থেকে?
ভাই। এবারকার রমজানের ধামাক অফার দিমু ভাই, একদম ধামাকা অফার।
একদম ধামাকা অফার,
জিন্স গ্যাবার্ডিং পেন মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা ভাই দিতাছি ভাই।
মাত্র 120। কি বলেন, মাত্র 120 টাকায়
জি ভাই, মাত্র 120 টাকা ভাই, ঈদের ধামাকা ভাই।
একদম ধামাকা অফার, ঈদের ধামাকা অফার মাত্র 120 টাকায়।
জি ধামাকা অফার ভাই। এই দেখেন কালেকশনের শেষ নাই ভাই, মাল হিউজ পরিমাণ স্টক আছে ভাই, ঈদের ধামাকা অফার ভাই।
দেখেন প্রচুর প্রচুর। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায় জিন্স প্যান্ট।
জি জি, এই যে দেখেন মাল, মাল গ্যান্ডিং করা, এই দেখেন ভাই। জি জি ভাই, এই দেখেন মালের শেপটা দেখেন ভাই।
কালার দেখেন, শেপ দেখেন, মাত্র 120 টাকায় জিন্স প্যান্ট।
জি, এই যে গ্যাবার্ডিং চাইলে গ্যাবার্ডিং আছে, জিন্স গ্যাবার্ডিং সব ধরনের মাল আছে, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা।
আচ্ছা, গ্যাবার্ডিং চাইলে গ্যাবার্ডিংও নিতে পারবে। 120 টাকায় গ্যাবার্ডিং, 120 টাকায় জিন্স প্যান্ট।
জি জি, অনলি 120 টাকা ভাই।
এগুলো নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে ভাই?
এগুলা ভাই জেনে আপনার মন চায় হেনে বিক্রি করবেন, হাটে গঞ্জে বাজারে দোকানে পেনগুলো অনায়াসে বিক্রি করতে পারবেন 120 টাকা করে।
অনায়াসে বিক্রি করতে পারবে
জি, মাত্র 5000 টাকা নিয়ে ভাই ব্যবসা শুরু করবেন ভাই, মাত্র 5000 টাকা ভাই।
মাত্র 5000, মাত্র 5000 টাকায় ব্যবসা, মাত্র 5000 টাকায় কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
জি, মাত্র 5000 টাকা। এই দেখেন ভাই, এই যে দেখেন, দেখেন ফুল স্টিচ ভাই।
দেখেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে গ্যাবার্ডিং এর মধ্যে দেখেন বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
এই যে আরেকটা গ্যাবার্ডিং এর ভিতরে ভাই, হালকা ডিপ কালারের ভিতরে। জি, এই যে স্টিচ দেখেন ভাই। ভাই পেন কালেকশনের শেষ নাই ভাই, 27 থেকে একদম 34 35 তোমার যা সাইজ লাগে দেওয়া যাবে ভাই।
সাইজ হবে কতগুলো ভাই? যার যা সাইজ লাগে দেওয়া যাবে।
জি, সাইজ দেওয়া যাবে
ভাই আমি যদি শুধুমাত্র প্যান্ট নিয়ে ব্যবসা করতে চাই পারবো ভাই?
ইনশাল্লাহ। পেন দিয়ে যে কোনো শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, জিন্স প্যান্ট আছে, বরকা ওয়ান পিস আছে, আপনার সব আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন।
আমি চাইলে শুধুমাত্র প্যান্ট নিয়ে ব্যবসা করতে পারবো।
হ্যাঁ, অবশ্যই ব্যবসা করতে পারবেন
আমার দোকান নাই, যদি দোকান না থাকে তাহলেও কিন্তু আমি দেখা গেছে যদি 100 পিস প্যান্ট নেই, 100 পিস প্যান্ট নিয়ে ফুডি বসে বিক্রি করবো, তাহলেও
ভাই। যে আপনি 100 পিস পেন নিয়ে আপনি একটা পলিথিন বা ব্যানে করেন বিক্রি করেন, তাও ইনশাল্লাহ প্রতিদিন আপনি পরে চাকরি না করে নিজে ব্যবসা করুন ভাই।
নিজে ব্যবসা করেন।
জি,
প্রতিদিন দেখা গেছে 1000-1200 টাকা অনায়াসে ইনকাম করতে পারে।
অনায়াসে ইনকাম হবে ভাই,
মাস শেষে আপনি 30-35 হাজার টাকা একদম চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন।
চোখ বর্জে বিক্রি করতে পারবেন।
ভাইয়ের কাছে দেখেন প্রচুর প্রচুর কিন্তু কালেকশন আছে।
এই যে ভাই কালেকশনের শেষ নাই ভাই, কালেকশনের শেষ নাই ভাই।
আমরা এক এক করে কালেকশন গুলো দেখানোর চেষ্টা করতেছি।
উপরের ডিজাইন গুলা দেখেন, স্টাইলিজের ভিতরে স্টাইলিজ আছে, সব ধরনের কালার আছে।
দেখেন কত চমৎকার চমৎকার প্যান্টের কালেকশন রয়েছে,
জি বিকাশ ভাই এদিকে আসেন, কি নিয়ে আইছে আজকে দেখেন ভাই, ধামাকা অফার ভাই। 800 টাকার বরকা ওয়ান পিস দিচ্ছি মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা ভাই।
মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়,
আজকে ঈদের ধামাকা অফার, আপুর আছেন ভাইয়ের আছেন সবাই নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই। মাত্র 80 টাকায় বাদুর বরকা ভাই, খালি পিন বার উঠবো ভাই, মাত্র 80 টাকা ভাই।
মাত্র 80। বাহাদুর বোরকা মাত্র 80 টাকায়, প্রিন্টের বোরকা মাত্র 80 টাকায়, প্রিন্টের বোরকা মাত্র 80 টাকায়, একদম উড়াধুরা অফার, একদম উড়াধুরা অফার, রমজানের অফার।
জি জি, মাত্র 80 টাকা বরকা ওয়ান পিস, জি মাত্র 80 টাকা ভাই, অনলি 80 টাকা ভাই, অনলি 80 টাকা। 1200 টাকার বরকা মাত্র 80 টাকা ভাই। উড়া দূর অফার, রমজানের অফার, চালু আহেন চালু আহেন, শেষ হয়ে যাবো কইলাম, চালু আহেন।
যারা ব্যবসা করতে চাচ্ছেন দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন ভাইয়ের বড় ঠিকানা।
অবশ্যই অবশ্যই, দূরত্ব দূরত্ব। এই দেখেন অনলি 80 টাকা।
ভাই ঠিকানাটা একটু বলে দেন সুন্দরভাবে।
জি ভাই, ঠিকানা হলো আমাদের ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাট এসে নদী পার হয়ে আমাদের ফোন দিলে হবে।
আচ্ছা, ঢাকা সদরঘাট, সদরঘাট এসে ফোন দিবেন, সদরঘাট এসে নদীপাড়ায় এপারে তেলঘাট আসবেন, তেলঘাট এসে ফোন দিবেন, ভাই রিসিভ করে নিয়ে আসবে।
আর যারা জি জি হ্যাঁ, আমরা আমাদের নাম্বার ফোন দিবেন, রিসিভ করবো। আর যারা না আসতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমাদের 1020 টাকা অ্যাডভান্স করলে সব ধরনের মাল নিতে পারবেন।
আচ্ছা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1020 টাকা পেমেন্ট করে আপনি শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি আপনার যা প্রয়োজন ব্যবসা করতে
জি জি, সব নিতে। এই যে দেখেন সব 120 টাকার মেলা লাগাই দিছি বড় ভাই। যেটা নেবেন 120 টাকা বেচবেন, 120 টাকা নিয়ে বেচবেন 250 300 400 ভাই, যে কোনো জায়গায় ভাই। এই যে সব 120 টাকা ভাই, এটা নেবেন 120, 120, 120, 120। প্যান্টের মেলা লাগাই দিছি ভাই, সব 120 টাকা ভাই, 120, 120, 120, 120 ভাই। কালার ডিজাইনের শেষ নাই এখানে, দেখছেন ভাই? এই দেন, এটাও নেবেন 120 টাকা ভাই, 120, যেটা নেবেন 120 টাকা ভাই। এই দেখেন 120 ভাই, 120। গ্যাবার্ডিং নেবেন 120 টাকা ভাই, 120, অনলি 120 টাকা ভাই, অনলি 120। যেটা নেবেন ভাই, জিনিস 28, 27 থেকে 34 পর্যন্ত কম আছে, সব নেবে 120 টাকা ভাই, 120, 120, 120, 120, 100। শার্টের মেলা লাগাই দিছি ভাই মাত্র 50 টাকা ভাই, পড়ে গেল সব অল্প 50 টাকা ভাই। শার্টের মেলা লাগাই দিছি ভাই, এটাও 50, এটাও নেবেন 50 টাকা শার্ট, অনলি 50 টাকা ভাই, অনলি 50। যেটা নেবেন শার্ট 50 টাকা ভাই, 50, অনলি 50।
রেডি।
বিকাশ ভাই বরকার কালেকশন গুলো দেখেন ভাই, মাত্র 80 টাকায় দিচ্ছি ভাই, 1800 টাকার বরকা মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, সব দিয়ে দিন ভাই 80 টাকা ভাই, ঈদের ধামাকা অফার ভাই।
মাত্র 80, মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
জি ওয়ান পিস দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা ভাই, পার্টি ড্রেস, গোল ফরক, লং ফরক, ওয়ান পিস মাত্র 80 টাকা ভাই।
ওয়ান পিস কত ভাই? ওয়ান পিস 80, মাত্র 80, ওয়ান পিস
জি ভাই, কেউ বেকার থাকে মাত্র 5000 টাকা দিয়ে আমার কাছে আসুন, ব্যবসা শিখিয়ে দিই, ব্যবসা শুরু করেন ভাই, পরের চাকরি দরকার নাই ভাই, নিজে ব্যবসা করুন, মাত্র 5000 টাকা দিয়ে শুরু করেন ভাই।
মাত্র 80 টাকায়।
এবারকার ঈদে একটা ভালো সুযোগ, অল্প দিন আপনি ব্যবসা করেন, ঈদের ধামাকা অফার দিন।